আকাশ, তোমাকে এখন একেবারে মধ্যরাতে একটু বিরক্ত করতেছি। সেটা হচ্ছে যে তুমি তো ফেনীতেই থাকো। আমাদের জানো যে অধিকাংশ ফেনীর মানুষ হচ্ছে প্রবাসে থাকেন। তারা আসলে ফেনীর সর্বশেষ অবস্থা একটু জানতে চায়, তাদের পরিবারের সাথে অনেকে হয়তো যোগাযোগ করতে পারতেছে কিনা আমি ঠিক এখনো জানি না। একটু সর্বশেষ আপডেটটা যদি আমাদেরকে জানাতে যে এখন পর্যন্ত মানে কি অবস্থা ফেনীর?
ফেনীর শহরের পরিস্থিতির কথা যদি বলি তাহলে শহরে আপনার জলাবদ্ধতাটা বাড়ছে, বৃষ্টিটা কমছে না, যার কারণে আসলে পানি নামার যে সম্ভাবনা সেটি আসলে একটু দীর্ঘায়িত হচ্ছে।
হুম, হুম, হুম।
এক আর যোগাযোগের বিষয়টা প্রবাসী ভাইদেরকে বলবো যে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নাই। যদি যোগাযোগ করতে না পারেন তাহলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকার ফলে আমাদের ফেনীতে যে অথর্ব ব্যবসায়ী লুটেরা বা সিম ব্যবসায়ীরা আছে, এদের ব্যর্থতার কারণে এটা হচ্ছে।
হুম। হুম, হুম, হুম।
এটা নিয়ে আসলে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আর যদি বলেন যে সিম ব্যবসায়ীদের কেন আসলে এটা বললাম, বিশেষ করে রবি সিমগুলোর ক্ষেত্রে আমি বলবো এখানকার মানুষ বেশিরভাগ ক্ষেত্রে রবি সিম ইউজ করে এবং তারা আসলে দুর্যোগের সময়, ফেনীর মানুষের দুর্যোগের সময় প্রবাসীদের কাছে ইন্টারনেট সেবাটা পৌঁছে দিতে পারে নাই।
রাইট।
সারা দেশে আমি যতটুকু জানি, সারা দেশের সর্বোচ্চ ব্যবহারকারীদের মধ্যে রবি সিম ব্যবহারকারীদের মধ্যে সর্বোচ্চ, মানে বেশ কয়েকটা জেলার মধ্যে অন্যতম হচ্ছে ফেনী।
হুম, হুম, হুম।
কিন্তু এই অথর্ব সিম কোম্পানি ফেনীর প্রবাসীদের কাছে বা আমাদের দুর্যোগের সময় কখনোই কাজে আসে নাই। আর ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়ার কথা যদি বলি, বেশ কয়েকটা স্থানে যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধ ভাঙার খবর পাইছি। আর এর মধ্যে কিছুদিন আগে আসলে আমরা প্রতি বছর যে নাটকগুলো দেখতাম বেড়িবাঁধের নির্মাণের নামে যে লুটপাট, আগে একটা গ্রুপ লুটপাট করতে, এখন আরেকটা গ্রুপ লুটপাট করতেছে, ভাঙবে, কিছু মানুষ সেখানে পরিদর্শনের নামে ফটো সেশন করবে, সেগুলো আবার কয়েকজন আমাদেরই সহকর্মী সাংবাদিক বা যেটাই বলি, সাংবাদিকদেরকে একতরফা ভাবে বলছি না, ধরেন অনেককে নিয়ে লাইভ করাবে, দেখাবে, কেউ সহমর্মিতা দেখাবে, কিন্তু ফেনীর মানুষ ফকির না, চিড়ামুড়ির অপেক্ষা রাখে না তারা।
হুম, হুম। হুম, হুম।
আমরা এটার স্থায়ী আসলে বাদ বাদ করতে করতে আমাদের গলা শুকাই গেছে, ফেনীর মানুষের গলা শুকাই গেছে আসলে।
হুম, হুম।
এটা আর বলতেও মানে কি বলবো, আর বলতে চাই না আর কি। আর শুধু প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো যে আতঙ্কিত হওয়ার কিছু নাই, যোগাযোগ যদি স্থাপন করতে না পারেন শীঘ্রই হয়তোবা বিদ্যুৎ আসছে, যেহেতু অনেকগুলো বিদ্যুৎ কেন্দ্র পানির নিচে, শীঘ্রই এটা হবে, আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই ইনশাল্লাহ।
আকাশ, হ্যাঁ। আকাশ, জি, জি, একটা বিষয় একটু যদি বলতে, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় ফেনীর যে জেলা প্রশাসক, তাদের কাছ থেকে একটা বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি যে ফুলগাজীতে হচ্ছে এবং ফুলগাজী এবং পরশুরামে দুটি জায়গায় প্রায় ১০০রও অধিক সংখ্যক আশ্রয়কেন্দ্র ঘোষণার কথা তারা বলছেন।
জি ভাই, আর কোনো প্রশ্ন?
এ ব্যাপারে কিছু জানো কিনা আসলে?
হ্যাঁ, ফুলগাজী পরশুরামের দোতলা যে সকল স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে প্রায় আমি যতটুকু জানি 150-র বেশি, সম্ভবত 150-র বেশি আপনার আশ্রয় কেন্দ্র তারা খুলে দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, এবং সেখানে প্রায় 136 জন আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছেন বলে আমার কাছে এখন পর্যন্ত তথ্য আছে। এবং আপনাকে আরো একটি তথ্য দিয়ে রাখতে চাই যে আমাদের যে বেড়িবাঁধ, বল্লার মুখের যে বেড়িবাঁধ, যে বেড়িবাঁধ দিয়ে 24-এর পানিগুলো প্রবেশ করছিল, আর সেই বেড়িবাঁধটা বিজিবি সফলভাবে বাংলাদেশ অংশে তারা নির্মাণ করেছে, কিন্তু ভারতীয় যে অংশে তারা সেটা আবারও কেটে দেওয়ার একটি খবর আমি আমার তথ্য মতে নিশ্চিত হয়েছি। তবে বাংলাদেশ যে অংশে নির্মাণ করেছে সেটা এখনো পর্যন্ত ভাঙেনি বা কাটার সুযোগ নাই। কিন্তু যেহেতু সেটা সম্প্রতি সময়ে নির্মাণ হয়েছে, এটা খুব একটা এখনো পর্যন্ত মানে আপনার তার যে স্ট্রাকচারটা এটা স্ট্রং হয় নাই। আর বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত থামতেছে না, 240 মিলিমিটার সর্বোচ্চ রেকর্ড। আর সেটা যদি ভেঙে যায় তাহলে এটার আসলে পরিণতি কি হবে এটা মানে আমি নিজেও এই মুহূর্তে বলতে পারছি না।
আকাশ, নিশ্চয় সারাদিন দেখেছি যে বেশ কয়েকটা জায়গায় সংবাদ সংগ্রহের কাজেও তুমি ছিলা।
আর এই
স্থানীয় প্রশাসন বা কর্তৃপক্ষের যে ইয়ে, মানে তাদের ইয়েটা কেমন দেখতে পাচ্ছ, যে তারা কতটুকু তৎপর?
আচ্ছা, স্থানীয় প্রশাসন বলতে একটা কথা বলতে চাই। ধরেন এটার জন্য স্থানীয় প্রশাসন কি করবে? যাবে, আপনার আশ্রয়কেন্দ্রগুলো খুলে দিবে, এরপর যে চিড়ামুড়ি নিয়ে যাবে, তারপরে যাইয়া মানে মানে আমরা তো আসলে এটা চাই না। আমরা চাই না প্রশাসন আমাদের কাছে বছর বছর আসুক, আমরা চাই না প্রশাসন আমাদের কাছে 6 মাস অন্তর অন্তর আসুক, আমরা চাই এটার সমাধান। আমরা এখানে মানে প্রশাসন দিয়ে কি করব? আমি একটু আপনাকে বলি, যেহেতু এটা একজন নাগরিক হিসেবে আপনি আমার বক্তব্য কোট করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মানে এমন একটা পরিস্থিতি, গত বছর আমাদের যে সিচুয়েশন হয়েছে, আমার বাড়ি ঘরের যে পরিস্থিতি হয়েছে, তখন খুব কষ্টে ঘুরে দাঁড়াইছি ভাই, খুবই কষ্টে ঘুরে দাঁড়াইছি। এই মুহূর্তে কিছুক্ষণ আগে মায়ের সাথে কথা বললাম, যে আম্মু বলতেছে যে বারান্দায় পানি উঠে গেছে। মানে এই পরিস্থিতিতে যদি আবারও কোনো বড় ধরনের দুর্যোগ বা কোনো ঘটনা ঘটে, আমার মতো হাজার হাজার পরিবার, তাদের কি হবে? এটা কি কেউ চিন্তা করছেন ভাই? মানে এই প্রশাসন কেন আসবে? প্রশাসন কেন বারবার আসতেছে? আমরা তো চাই প্রশাসন না আসুক। এটা স্থায়ী মানে বছর বছর শত শত কোটি টাকা বেড়িবাঁধ নির্মাণের নামে লুটপাট, মানে আগে করছে, এখন আপনারা বন্ধ করতে পারতেছেন না কেন?
জি। আকাশ, সম্পর্ক দুটো, আকাশ, দুইটা সম্পূরক প্রশ্ন দিয়ে একটু তোমাকে ফ্রি করে দিব।
এগুলো এগুলা
সেটা হচ্ছে যে আমরা গত বছর দেখেছি যে ফেনীতে যে বন্যা, সে বন্যার কারণে ঢাকা থেকে সারা দেশের মানুষ তাদেরকে কোটি কোটি টাকা সহযোগিতা দিয়েছে। আমি একটু যদি জিজ্ঞেস করি, তুমি নিজেও ক্ষতিগ্রস্ত, তোমার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময়টা, এই প্রায় এক বছর এখনো হয়নি, প্রায় কাছাকাছি এক বছরের কাছাকাছি এই সময়টা আসলে ফেনীবাসী ওই টাকাগুলো বা কতটুকু সহায়তা পেয়েছে সেই ত্রাণের টাকা থেকে?
আমি একটা কথা বলতে চাই যে গত বছরের বন্যা সারা দেশের মানুষের কাছে আসলে কৃতজ্ঞতা। এটা সারা দেশের মানুষ যে পরিমাণ আন্তরিকতা দেখাইছে, যে পরিমাণ ভালোবাসা দেখাইছে, সারা দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা। এবং আসলে কৃতজ্ঞতার ফেনীর মানুষের প্রতি কৃতজ্ঞতা, যেহেতু ফেনীর মানুষের একটি কিছু ক্ষুদ্র সংখ্যক মানুষ হলেও ধরেন তারা আমার সাথে সমর্থন করবে আশা করছি, তাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা মানুষের কাছে। কিন্তু আমরা শুনেছিলাম যে টিএসসি তে আমাদের নামে কোটি কোটি টাকা উঠাইছে, ওই টাকার আমরা হিসাব পাই নাই। আমরা শুনেছিলাম মিডিয়াতে, আন্তর্জাতিক মিডিয়াতে পর্যন্ত বলেছে যে আমাদের নামে 100 কোটি টাকার তহবিল ঘোষণা করছে, সেই টাকা কই? সেই টাকা কই? একমাত্র পুনর্বাসনের কাজ করছে সফলভাবে নৌবাহিনী, স্বেচ্ছাসেবী এবং সেনাবাহিনী। নৌবাহিনী, স্বেচ্ছাসেবক এবং সেনাবাহিনী, অর্থাৎ সেগুলো ছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো, শামসুল হক ফাউন্ডেশনের মতো আপনার যে সকল এনজিও গুলো ছিল, তারা সরকারিভাবে কোনো প্রকার মানে ওই যে 2 বান 3, 8 বান 3, 100 কোটি টাকা কই? 100 কোটি টাকা এগুলো ফাইজলামি ভাই। মানে এসব কথাবার্তা শুনলে ফেনীর মানুষের আসলে মানে কি বলবো, বলার ভাষা নাই, কোনো প্রকার ভাষা নাই, কি বলা যাইতে পারে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আকাশ, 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 শেষ প্রশ্ন হচ্ছে এটি যে এরই মধ্যে জেনেছি আগামীকালকে যে ফেনীতে যে নবম এবং দশম শ্রেণীর পরীক্ষা সেটি স্থগিত করা হয়েছে। একই সাথে তুমি ফেনীবাসীর উদ্দেশ্যে তাদেরকে যদি সংক্ষেপে একটা মেসেজ দিতে চাও।
ফেনীর মানুষকে আসলে মেসেজ বলতে মানুষ আসলে অবগত আছে বিষয়টা সম্পর্কে। আমরা একটা জিনিস করতে পারি, সেটা হলো যে বাঁধগুলো যখন নির্মাণ করা হবে এখানে কিছু সিন্ডিকেট ঢুকে যায় এই বাঁধগুলোর ক্ষেত্রে। এটা আমি একেবারে প্রকাশ্যে বলতে পারি, রাজনৈতিক নেতৃত্বের কিছু লোক, কিছু ধান্দাবাজ আগেও ছিল, এখনো নতুন করে গজাইতেছে। এসব ধান্দাবাজদেরকে যদি বাঁধ যদি এলাকাবাসীর মন মতো না হয়, এলাকাবাসী যেভাবে বলবে, এলাকাবাসী জানে কোনখান দিয়ে বাদ দিলে, কোনখান দিয়ে কি দিলে পানি আসবে না। এলাকাবাসী ঠিক যেভাবে বলে এলাকা থেকে একটা সমন্বয় কমিটি করে প্রত্যেক এলাকায় যেখানে যেখানে বাঁধের দরকার হয় তাদের মতামতের ভিত্তিতে বাঁধ নির্মাণ করতে হবে। যদি তাদের মতামতের ভিত্তিতে বাঁধ নির্মাণ না করা হয় তাহলে যারা ওইখানে নির্মাণ করতে যাবে এদেরকে যেন লটকায় রাখে, একদম সোজা কথা, এদেরকে যেন একেবারে লটকায় লটকায় রাখে। বাটপারদের যেহেতু মানে এদেরকে আর জায়গা দেওয়া যাবে না। আর ফেনীর পৌরসভার কথা বলবো, পৌরসভাতে তো আসলে বন্যা না, এটা হচ্ছে আপনার ওই যে জলাবদ্ধতা, পানিগুলো যাওয়ার জায়গা পাচ্ছে না রেকর্ড সংখ্যক বৃষ্টির কারণে। জলাবদ্ধতার কারণ হচ্ছে আপনার তারা ইয়াগুলো দখল, যে এই ড্রেনগুলো দখল করে রাখছে মার্কেটগুলোর। একটা মার্কেটের পার্কিং ব্যবস্থা নাই। আগে ঠিক আছে রাজনৈতিক প্রভাব ছিল বা ইত্যাদি ইত্যাদি আমরা যেটা বলি, সেগুলো আপনারা উদ্ধার করতে পারেন নাই, প্রভাবের বিষয় ছিল। তা এখন কেন পারতেছেন না? এখন না পারলে আরো 100 না 500 বছরও সম্ভব না। আপনি বা যে বিশেষ করে পাগলিছড়ি যে খাল আছে, এই খালের মধ্যে আপনার অবৈধ স্থাপনায় ভরে গেছে, এরা সব দখল করে নিয়েছে। মানে এগুলো এখন কেন এগুলো আপনারা উন্মুক্ত করতে পারতেছেন না? আর এই যে জলাবদ্ধতা, মানে আমি গত এই জনপদে তো ধরেন 7-8 বছর ধরে কাজ করি। এই জনপদে আমি এর আগে এত জলাবদ্ধতা এইখানকার মানুষ আসলে এর আগে দেখে নাই। এটার কারণ, একমাত্র কারণ হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা এবং পাগলিছড়ি খাল।
ওকে।
আর এর জন্য দায়ী হচ্ছে আপনার তখনকার কথা যদি বলি, তো পুরাতন কথা বলে তো লাভ নাই, আমাকে এখনই ফিরতে হবে। এখন এখন কেন মানে গত এক বছর বা এখন পর্যন্ত কেন সেগুলো উন্মুক্ত করতে পারতেছে না, এটার দায় কার? এবং এটার জন্য আসলে ফেনীর মানুষের আওয়াজ তোলা উচিত।
ওকে।
খুব মানে শুধু আওয়াজ না, মানে ওই যে এদেশে আসলে শুধু আওয়াজ তুলে কিছু হয় না, যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে মানে যদি প্রয়োজন হয় প্রয়োজন ভেদে ঘেরাও করা উচিত।
ওকে।
এটা আমার ব্যক্তিগত মতামত।
ওকে। অসংখ্য ধন্যবাদ আকাশ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। Thank you.
আমি একটু কোট করতে চাই। এখানে আমি যে কথাগুলো বলছি এগুলো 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 সম্পূর্ণ আমি একজন আক্রান্ত নাগরিক হিসেবে, একজন ক্ষতিগ্রস্ত নাগরিক হিসেবে এগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মন্তব্য।
জি, প্লিজ। ব্যক্তিগত মতামত। Thank you, thank you.
জি, এটা একটু প্লিজ শোনাবেন।
Sure, sure. Thank you, thank you, thank you.
G, Thank you ভাই, আসসালামু আলাইকুম।